সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে, তো ফাইজলামি ব্যাপার। এই বয়স এবং বাস্তবতায় নতুন রাজনৈতিক দল করবার মতো কোনো সক্ষমতা এই শ্রেণীর মানুষের হয়েছে।
এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদেরকে নিয়ে কড়া সমালোচনা করেছেন ফুয়াদ চাচা। দর্শক, আপনারা হয়তো স্ক্রিনের সাইডের এই ফুয়াদ চাচাকে সবাই চেনেন। বেশ কিছুদিন আগে তিনি একটি বক্তব্যের মধ্যে ভাইরাল হয়েছিলেন। যে বক্তব্যটি ছিল যে একটা একটা আওয়ামী লীগকে ধরে তিনি ঢাকা শহরের প্রত্যেকটা বিদ্যুতের খুঁটির মধ্যে বাঁধবেন এবং জুতা দিয়ে মারবেন, এইরকম একটা বক্তব্য বলে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিলেন। হ্যাঁ দর্শক, এরপর থেকে কিন্তু এই ফুয়াদ চাচাকে বাংলাদেশের মানুষ অনেক একটা মানে ভালোর দিকে তাকাতো যে তিনি আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল না, তিনি আওয়ামী লীগ সরকারের বিপক্ষে ছিলেন। কিন্তু দর্শক, হঠাৎ করেই এই ফুয়াদ চাচা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তাদের বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন। যেই সমালোচনাটা নিয়ে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে, অনেক বেশি প্রতিবাদ হচ্ছে। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে আওয়ামী লীগ সরকারের ষোলো বছর যে একটা স্বৈরাচারী শাসন আমল ছিল, সেই শাসন আমলটা কিন্তু পতন করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তারাই। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যদি প্রথমে এত উদ্যোগটা না নিত, প্রথমে যদি সরকারের বিরুদ্ধে এই যে মানে পদক্ষেপটা না নিত, তাহলে কিন্তু এখনো হয়তো এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের যে স্বৈরাচারী শাসক ছিল তিনি কিন্তু এখন পর্যন্ত চেয়ারে বসে এই সমস্ত কিছু পরিচালনা করতেন। সেই স্বৈরাচারী সরকারের পতন যে হয়েছে তার এখনো ছয় মাসও পার হয়নি, তার মধ্যেই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তাদেরকে নিয়ে এমন একটি মন্তব্য করেছেন, এমন কিছু কথা বলেছেন এই যে ফুয়াদ চাচা, আপনারা যদি শোনেন চাচা আপনারা অবাক হয়ে যাবেন। মানে যাদের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে, যাদের জন্য আমরা বলতেছি যে দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তাদেরকে নিয়ে মন্তব্য করেছেন তারা নাকি আসলে ফাজলামি করতেছেন। তারা যদি দেশের সাথে ফাজলামি করতেছে বা তারা যদি সরকারের ক্ষমতাটা ফাজলামি হিসেবে ব্যবহার করে, তাহলে আসলে এই সরকারটাকে কে তাড়াইলো, আসলে তাহলে ভালো কাজটা করতেছে কে? দর্শক, বিস্তারিত কথা হবে, তার আগে আমরা এই ফুয়াদ চাচার মুখ থেকে শুনবো যে আসলে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তাদেরকে নিয়ে কি বলতেছেন, তার মনের ধারণাটা কি, এবং তিনি কেন হঠাৎ করে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আছে তারা নাকি ফাজলামো করতেছে, ফাজলামো করার জন্য নাকি দল গঠন করতেছে, এমনও কথা কিন্তু তিনি বলেছেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম এই ভিডিওটি শুনবো, তার মুখ থেকে কি বলতেছেন তিনি সেই বিষয়গুলো শুনবো, তারপর আমরা আমাদের মন্তব্য করার চেষ্টা করব।
মানে কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে, তো ফাইজলামি ব্যাপার। যাদের জীবনে কোনো অভিজ্ঞতা নাই, জীবনে দুই টাকার কাজ করে নাই, পরিবার চালায় নাই, সংসার হয় নাই, অভিজ্ঞতা তৈরি হয় নাই, সে সাডেনলি রাজনৈতিক দল করবে, তার পিছনে দেশের মানুষ যাবে। ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়, সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, গাড়ি মেনটেন করে, মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে, এটা তোমরা তো মানে মানে গতানুগতিক রাজনীতির চিন্তা করতেছো। আমি মনে করি না যে এই বয়স এবং বাস্তবতায় নতুন রাজনৈতিক দল করবার মতো কোনো সক্ষমতা এই শ্রেণীর মানুষের হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তাদের অনেকেই এখন বিভিন্ন ফোরামে দাবি তুলেছেন যে তারা নতুন রাজনৈতিক দল করবেন। এই বিষয়ে রয়টার্সে একটা বড় প্রতিবেদন আসছে, কিন্তু এরপরে আবার দেখলাম যে ছাত্র সংগঠক যারা আছেন তাদের মধ্যে অনেকে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আসলে আমরা এটা বুঝাইতে চাই নাই যে আমরা নতুন রাজনৈতিক দল করব। প্রশ্ন হচ্ছে, যে কারো সাংবিধানিক অধিকার আছে রাজনৈতিক দল করবার, একত্রিত হবার, মত প্রকাশের স্বাধীনতা আছে। অতএব বৈষম্য বিরোধী এই যে প্ল্যাটফর্ম, তারা যদি নতুন রাজনৈতিক দল করে, এটা তাদের অধিকার আছে এবং এই অধিকার থেকে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি তোমরা একটা প্ল্যাটফর্ম? আসলে কি তোমরা একটা অর্গানাইজড ফোর্স? বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন ছাড়া তোমরা কি আসলে দুই চার পাঁচশো ছেলে মেয়ে মোবিলাইজ করার সক্ষমতা রাখো? আমি তো মনে করি না। অতএব তোমরা রাজনৈতিক দল করবার অধিকার যেখানে আছে, মানে এটার সাথে এটাও মাথায় রাখতে হবে এটার সক্ষমতা তোমার আছে কিনা। তোমাদের প্রতিনিধি হিসাবে, আংশিক প্রতিনিধি হিসাবে ইতিমধ্যে দুজনকে উপদেষ্টা করা হয়েছে, কিন্তু এই পুরো আন্দোলনে উনিশ তারিখের পর থেকে, উনিশে জুলাইয়ের পর থেকে সবচেয়ে বেশি রোল প্লে করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, মাদ্রাসার ছাত্ররা এবং সাধারণ মানুষ। উনিশ তারিখের পরে পাবলিক ইউনিভার্সিটির ছেলে মেয়ের কন্ট্রিবিউশনে আন্দোলনে খুবই কম, কিন্তু তোমরা ডিসপ্রপোর্শনেটলি এটার বেনিফিট নিয়েছো এবং এই বেনিফিটের অংশ হিসাবে তোমরা যদি এখন রাজনৈতিক দল করতে চাও, সেটা আমি পার্সোনালি মনে করি যে এটা সময় উপযোগী ডিসিশন হবে না, বরং সময় নিয়ে ভেবে দেখা দরকার। তোমাদের অধিকার আমি স্বীকার করছি, কিন্তু এটা সক্ষমতা এই ছাত্রদের আছে বলে আমি এটা মনে করি না। কারণ এটা একটা আনঅর্গানাইজড একটা প্ল্যাটফর্ম, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসছে এবং এসে এই প্ল্যাটফর্মটা তৈরি করেছে। সতেরো আঠেরোতে একইভাবে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সেখানেও তরুণরা একটা রাজনৈতিক দল করবার চেষ্টা করেছে, অনেক বছর পিছিয়ে তারা একটা প্ল্যাটফর্ম করেছে। সেটাও তোমাদের জন্য একটা ভালো এক্সাম্পল হতে পারে যে তরুণদেরকে মানুষ পছন্দ করে, তাদেরকে আন্দোলনে দেখতে চায়, কিন্তু তরুণ মানে কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে? তো ফাইজলামি ব্যাপার। যাদের জীবনে কোনো অভিজ্ঞতা নাই, জীবনে দুই টাকার কাজ করে নাই, পরিবার চালায় নাই, সংসার হয় নাই, অভিজ্ঞতা তৈরি হয় নাই, সে সাডেনলি রাজনৈতিক দল করবে, তার পিছনে দেশের মানুষ যাবে? আগের অভিজ্ঞতা সেটা বলছে না। বরং আমরা মনে করি তোমাদের এই অভিজ্ঞতাটাকে তোমরা আরেকটু বড় আকারে অর্জন করো, তোমরা কর্মজীবনে যাও, শিক্ষা জীবন শেষ করো, তোমরা রাজনৈতিক কর্মী হিসাবে আরও সময় দাও মাঠে ময়দানে, জনগণের আস্থা তৈরি হোক, তখন তোমরা এই কাজগুলো করতে পারবা। ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়, সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, গাড়ি মেনটেন করে, মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে, তাহলে তোমরা তো মানে মানে গতানুগতিক রাজনীতির চিন্তা করতেছো। তাহলে তোমার প্রস্তাবনাটা কি, তুমি কি করবো আসলে? তাই আমি মনে করি না যে এই বয়স এবং বাস্তবতায় নতুন রাজনৈতিক দল করবার মতো কোনো সক্ষমতা এই শ্রেণীর মানুষের হয়েছে। এখন যদি কেউ মনে করে থাকে যে ডক্টর ইউনূসকে সামনে রেখে এই কাজ করবে, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারটা সফল হোক। ডক্টর ইউনূসকে সামনে রেখে রাজনৈতিক দল করলে রাজনৈতিক দল তৈরি করা এবং সরকার পরিচালনা করা দুইটা একসাথে সফল হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তাই আমরা দেশবাসী চাই যে আমাদের সমর্থন, সহানুভূতি সবকিছু তোমাদের সাথে আছে, কিন্তু সবাই মিলে আমাদের এখন মুদ্রা মূল কাজটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করা। এই সরকার ব্যর্থ হইলে আমরা অনেকভাবে দেশ এবং জাতি পিছিয়ে পড়বে। অতএব অন্য কোনো দিকে দৃষ্টিভঙ্গি এবং অ্যাটেনশন এবং এনার্জি না দিয়ে এই একটা জায়গাতে অ্যাটেনশন এবং এনার্জি পুরোটা ফোকাস করে এটাকে সফল করা দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে ফুয়াদ চাচার মুখ থেকে শুনতে পারলেন তিনি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তাদের কড়া সমালোচনা করেছেন। তিনি এখানে এমন কথাও বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যে রাজনীতিতে আসতে চাচ্ছে, মানে তাদের নাকি এখনো বয়স হয় নাই, তাদের নাকি এখনো এই পর্যায়ে আসার ক্ষমতা হয় নাই বা এই পর্যায়ে আসার তাদের এখনো সময় হয় নাই। দর্শক, এখানে বিষয়টা হয়েছে কি, যারা দেশ স্বাধীন করছে, যারা দেশ স্বাধীন করার মহানায়ক, তাদেরকে এখন বাদ দিয়ে যারা আন্দোলনের সময় বাসায় বসে বসে ভিডিও করেছিল, বাসায় বসে বসে জ্ঞানমূলক কথা বিতরণ করতেছিল, তারা এখন দেশটাকে পরিচালনা করবে। তার কথা শুনে বোঝা যাচ্ছে এমন ছাত্ররা আন্দোলন করছে, ছাত্ররা দেশ স্বাধীন করছে, এখন ছাত্র ছাত্রের মতো যাও, ছাত্ররা ভার্সিটিতে যাও, ছাত্ররা কলেজে যাও, ছাত্ররা ছাত্রদের কাজ করো, আর দেশ গঠনের দায়িত্ব করব আমরা, তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবা। দর্শক, এমনই কিন্তু কথা বলতে চাচ্ছেন তিনি। কিন্তু দর্শক, ছাত্ররা যদি আসলে কথা না বলে, ছাত্ররা যদি এই বিষয়গুলো নিয়ে সচেতন না হয়, তাহলে এই যে গত পনেরো বছর যে সমস্যাটা হয়েছে বা গত পনেরো বছরের যেটা হয়ে আসতেছিল বাংলাদেশে, সেই বিষয়টা কিন্তু আবারও হবে। ছাত্রদের কোনো টেনশন নাই, তাদের লেখাপড়া এবং দেশকে ভালোবাসা, এটাই তাদের মূল কাজ। এখন লেখাপড়ার পাশাপাশি সে তো দেশকে ভালোবাসবে, সে তো দেশের ভালোটা দেশের খারাপটা সেটা নিয়েই সে ভাববে।
কিন্তু দর্শক, যারা আসলে সংসার করছে, বিয়ে করছে, বিয়ে শাদী নিয়ে ব্যস্ত আছে, তারা তো শুধু চায় যে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে সুইজারল্যান্ডে বাড়ি করা যায়, কিভাবে সুইস ব্যাংকে টাকা জমানো যায়। যখন তার সরকার থাকবে না বা যখন তার রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে না, তখন যেন সে ওই বাহিরের দেশে গিয়ে ভোগ বিলাস করতে পারে। কিন্তু দর্শক, একটা স্টুডেন্ট কিন্তু কখনো এই বিষয়টি নিয়ে ভাববে না। সে ভাববে এটা আমার দেশ, এটা আমার জায়গা, এটা আমার এলাকা, এটা আমার জন্মভূমি, আমি এখানেই থাকবো, যত দুর্নীতি হোক, যত কিছু হোক না কেন, আমি এখানেই থাকবো। এখন সেই ছাত্রদেরকে এই আমাদের ফুয়াদ চাচা বলতেছে আপনাদের সময় হয় নাই, আপনারা এটা বলতেছেন, আপনারা ওইটা বলতেছেন। আসলে দর্শক, যখন ফুয়াদ চাচা কথাগুলো বলতেছিল তখন হয়তো তিনি বুঝতে পারেন না যে তিনি কাকে নিয়ে কথা বলতেছেন, তিনি কি বিষয় নিয়ে কথা বলতেছেন। আমরা এখন অনেক রাজনীতিবিদের কথা শুনতেছি, তিনি আজকে একটা কথা বলতেছেন, পরের দিন সকালে গিয়ে আবার বলতেছেন যে আসলে আমি ওইটা ভুল করে বলছি, ওইটা আমি অন্য প্রসঙ্গে বলছি, ওইটা আমার ভুল হয়েছে। এমনও কিন্তু আমরা বেশ কিছুদিনের মধ্যে দেখেছি। সো দর্শক, আসলে ফুয়াদ চাচার ক্ষেত্রে এমন একটা কাহিনী হতে পারে। সো দেখা যাক আসলে এই বিষয়টা নিয়ে আরো কতদূর যায়। এখন পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাক আছে, এখন পর্যন্ত কেউ তেমন কথাবার্তা বলেনি। কিন্তু দর্শক, আসলে এই বিষয়টা নিয়ে আরো যে সামনে কিছু না হবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। সো দর্শক, ফুয়াদ চাচার মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। চ্যানেলটিতে যদি প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।